আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ছিচল্লিশতম বিসিএস এর শেষ পনেরো দিনে পুরো সিলেবাস রিভিশন প্ল্যানের আজকে আমাদের নবম দিন। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা ছয়টি সাবজেক্টকে টার্গেট করে মোট দশ থেকে বারো মার্কস কভার করার চেষ্টা করব। প্রথমে রয়েছে বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য থেকে আজকে আমরা কয়েকটি টপিক পড়ব। এর মধ্যে রয়েছে প্রাচীন যুগ, যেখান থেকে বিসিএস প্রিলিতে প্রতি বছরই এক মার্ক, কখনো কখনো দুই মার্কসেরও প্রশ্ন আসতে দেখা যায়। এছাড়া অন্যান্য যে টপিকগুলো রয়েছে এর মধ্যে রয়েছে কাব্যগ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ এবং গল্পগ্রন্থ। বাংলা সাহিত্যের এই টপিকগুলো পড়লে আমরা এখান থেকে বিসিএস preliminary পরীক্ষায় দুই মার্কস, তিন মার্কস অথবা চার মার্কসের মতন প্রশ্ন কমন পেয়ে যেতে পারি। দুই নম্বর যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ থেকে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুইটা টপিক পড়ব, যে দুইটা টপিক থেকে বিসিএস প্রিলিতে কখনোই প্রশ্ন মিসিং হয় না। এর একটি হচ্ছে শব্দ এবং একটি হচ্ছে বাক্য। এই দুইটি টপিক থেকে প্রায় প্রতি বছরই একটি একটি দুইটি প্রশ্ন এসে থাকে, কখনো কখনো একটির বেশিও প্রশ্ন আসে। অর্থাৎ এই দুটি টপিক শেষ করতে পারলে আমরা বিসিএস প্রিলিতে দুই থেকে তিন মার্কসের মতন প্রশ্ন কমন পেয়ে যেতে পারি। তিন নম্বরে যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে ইংরেজি সাহিত্য। অন্যান্য পিরিয়ড শেষ করার পরে আজকে আমরা পড়ব ইংরেজি সাহিত্যের অতি গুরুত্বপূর্ণ একটি পিরিয়ড, ভিক্টোরিয়ান পিরিয়ড। নর্মালি এই পিরিয়ড থেকে পরীক্ষায় দুইটা, তিনটা বা চারটার মতন প্রশ্ন এসে থাকে। কি কি পড়বেন সেটার জন্য চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল অথবা পেজ থেকে আমাদের পূর্ণাঙ্গ ক্লাসের যে ভিডিওটি আছে সেটি দেখে নিতে পারেন। চার নম্বরে রয়েছে ইংরেজি ব্যাকরণ। ইংরেজি ব্যাকরণে আজকে পার্টস অফ স্পিচের অন্যান্য অংশ শেষ করার পরে আমরা পূর্বে যে ক্লাসগুলো বা পূর্বের ক্লাসে আমরা যে অংশগুলো শেষ করেছি এটার বাদে অন্যান্য যে অংশগুলো আছে পার্টস অফ স্পিচের সেইটা, পাশাপাশি ফরমেশন এবং identification of parts of speech বা same word used as different parts of speech এই অংশটা পড়বো। নর্মালি আইডেন্টিফিকেশন বা same word different of parts of speech নামে যে টপিকটা অধ্যায়টা আছে এখান থেকে একটার বা দুইটা প্রশ্ন প্রায়ই আসতে দেখা যায়। আর এর পাশাপাশি আজকে আমরা ফ্রেজ এবং ক্লজ এই দুইটা টপিকও পড়বো। নর্মালি ফ্রেজ অথবা ক্লজ থেকে প্রায় প্রতিটা বিসিএসই একটা বা দুইটা প্রশ্ন এসে থাকে। পাঁচ নম্বরে যে অধ্যায় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে গাণিতিক যুক্তি বা গণিত। গণিত থেকে আজকে আমরা দুইটি টপিক পড়ব। এর একটি হচ্ছে সেট এবং একটি হচ্ছে লাভ ক্ষতি। এখান থেকে প্রতি বছরই পরীক্ষায় প্রশ্ন আসে, এরকম এক্স্যাক্টলি বলা যাবে না, তবে সেট থেকে প্রায় সময় আসতে দেখা যায়, লাভ ক্ষতি থেকে কখনো আসে কখনো আসে না। এই দুটি টপিক করলে আমরা এক থেকে দুই মার্কসের মতন প্রশ্ন কমন পেয়ে যেতে পারি। আর ছয় নম্বরে হচ্ছে মানসিক দক্ষতা। মানসিক দক্ষতার অতি গুরুত্বপূর্ণ যে টপিকগুলো বা টাইপগুলো এগুলো অলরেডি আমরা পড়ে ফেলেছি। মানসিক দক্ষতার ক্ষেত্রে বলা হয়ে থাকে বিসিএস প্রিলি এবং লিখিত প্রশ্নগুলো যথাযথভাবে সমাধান করতে পারলেই এখান থেকে প্রিলিমিনারিতে দশের উপরে মার্কস কমন পাওয়া যায়। তো সেইটাকে টার্গেট করে আজকে আমরা দশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারির যে প্রশ্নগুলো আছে এইটা আমরা সমাধান করে ফেলবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।